এক তীরন্দাজ মেলার ভেতরে খেলা দেখাচ্ছে। তার চারপাশে অনেক মানুষ খেলা দেখছে। তীরন্দাজের সামনে দশটা আপেল আছে। লোকদের বলছে, আমি কোন আপেলটাই নিশানা লাগাবো? লোকেরা বলল, আপনি সাত নম্বর আপেলের নিশানা লাগান। তীরন্দাজ তীর নিক্ষেপ করলো। দেখা গেল সাত নম্বর আপেলেই তীর লেগেছে। এইভাবে সে দশটা আপেলকেই তীর নিক্ষেপ করলো। অবাক করা বিষয় হলো, তার নিক্ষেপ করা একটা তীরও লক্ষ্যভ্রষ্ট হয়নি। সে তীরন্দাজ উপস্থিত সমস্ত লোকদের উদ্দেশ্য করে বলল, আপনারা কি সাক্ষ্য দিচ্ছেন আমি একটা ভালো তীরন্দাজ? সমস্ত লোকেরা বলল, হ্যাঁ অবশ্যই আপনি একটি ভালো তীরন্দাজ। সেই তীরন্দাজ বলল, তাহলে আপনাদের মধ্য থেকে একজন মানুষ আমার সামনে দাঁড়ান, আমি তার মাথায় একটা আপেল রেখে তীর নিক্ষেপ করব। আর এই প্রস্তাবে একজন মানুষও রাজি হলো না, কারণ যদি নিশানা ভুল হয়ে যায় তাহলে কেল্লা ফতে। সে মেলার মধ্যে ছোট্ট একটা বাচ্চা ছিল। সে তীরন্দাজের সামনে এসে বলল, আমি রাজি আছি, আমার মাথায় আপেল রেখে তীর নিক্ষেপ করেন। ছোট বাচ্চার এই কথা শুনে মেলার সমস্ত লোকের অবাক হয়ে বলতে লাগলো, সর্বনাশ, এ তো ছোট একটা বাচ্চা, তার এত সাহস আসলো কোথা থেকে? তীরন্দাজ সেই ছোট্ট বাচ্চার মাথায় আপেল রেখে তীর নিক্ষেপ করলো। দেখা গেল তীরটা আপেলেই লেগেছে। এই দৃশ্য দেখে মেলার সমস্ত লোকেরা সেই ছোট বাচ্চা আর তীরন্দাজকে বাহবা দিয়ে বলতে লাগলো, এই মেলায় এতগুলো মানুষ কেউ সাহস পেল না, এই ছোট্ট বাচ্চাটা সাহস পেল কিভাবে? তখন ওই তীরন্দাজ বলল, শোনেন, আপনাদের প্রত্যেকেরই আমার প্রতি বিশ্বাস ছিল যে আমি তীর নিক্ষেপ করলে আমার তীর লক্ষ্যভ্রষ্ট হবে না, কিন্তু আপনাদের কারোর মনে একিন ছিল না, সন্দেহ ছিল। আর এই ছোট্ট বাচ্চাটার একিন ছিল, কারণ হলো এই ছেলেটি আর কেউ না, সে আমারই সন্তান। ছোটবেলায় থেকে তার মাথায় আপেল রেখে এইভাবে আমি তীর নিক্ষেপ করি। তার দিলের মধ্যে একিন হয়ে গেছে যে অবশ্যই অবশ্যই তীরটা আপেলে এসেই লাগবে। শোনেন মুসলমান ভাই, আমরা ওই মেলার লোকদের মতোই, আমরা সবাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল বিপদ থেকে রক্ষা করবেন, কিন্তু আমরা মনে বিশ্বাস রাখি না, যার কারণে আল্লাহ তাআলার সাহায্য থেকে মাহরুম হয়ে যায়।